বাংলাদেশে বিনিয়োগের ক্ষেত্রে ডাবল বেনিফিট স্কিম আর সঞ্চয়পত্র দুটোই সবার কাছে জনপ্রিয়, কিন্তু কোনটা থেকে আপনার রিটার্ন আসবে সবচেয়ে বেশি, আজকের ভিডিওতে আমরা দেখব। ট্যাক্স বাদ দিয়ে প্রকৃত নিট লাভ কত টাকা দাঁড়াবে এবং কোন অপশনটি আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হবে। পুরো ভিডিওটি দেখলে আপনার সিদ্ধান্ত একদম পরিষ্কার হয়ে যাবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সঞ্চয়পত্র নাকি ডাবল বেনিফিট ডিপোজিট স্কিম করবেন, আপনি ভিডিও দেখলে পুরোটা ক্লিয়ার হয়ে যাবেন। ধরুন ডাবল বেনিফিট ডিপোজিট স্কিম নিয়ে আমরা প্রথমে দেখি। আপনি যদি 5 লক্ষ টাকা জমা রাখতে চান, এটি একটা উদাহরণ হিসেবে দেখালাম। আপনি চাইলে ডাবল বেনিফিট ডিপোজিট স্কিম কিছু কিছু ব্যাংকে 10,000 টাকার মাধ্যমে খোলা যায়, আবার কিছু ব্যাংকে আপনারা 5 লক্ষ 1 লক্ষ টাকা দিয়েও শুরু করতে পারবেন। আমরা এখানে মধ্যম একটা হিসাব ক্যালকুলেশন করব 5 লক্ষ টাকার। যদি আমরা দেখি কোনো কোনো ব্যাংকে 6 বছর, কোনো ব্যাংকে 5 বছর, কোনো ব্যাংকে 7 বছরও ডাবল টাকা দেয়। আমরা যদি হিসাব করি 6.5 বছর এবং 7 বছরের মধ্যেই যদি আপনাদের এই ডাবল স্কিম চালু করা হয়, তাহলে মেয়াদ শেষে আপনার টাকা ডাবল হবে। এখন যদি আমরা মুনাফা হিসাব করি, আপনার মোট পাওনা হচ্ছে 10 লক্ষ টাকা, অর্থাৎ আপনার মূল টাকা 5 লক্ষ টাকা, কিন্তু মুনাফা দেবে আরও 5 লক্ষ টাকা, টোটাল আপনি পাবেন 10 লক্ষ টাকা। সে এখান থেকে কি কি ট্যাক্স কর্তন করা হবে? বেশিরভাগ গ্রাহকের কাছে টিন সার্টিফিকেট থাকে না, তাই আমরা হিসাব করব লাভের অংশ থেকে অবশ্যই 15% সরকারি ভ্যাট কেটে নেওয়া হবে। 5 লক্ষ থেকে যদি 15% ভ্যাট কাটা হয়, অর্থাৎ ডাবল স্কিম থেকে, তাহলে 75,000 টাকা সরকারি ভ্যাট হিসেবে কেটে নেওয়া হবে আপনার লাভের অংশ থেকে। কর বাদ দিয়ে আপনার মোট লাভ দাঁড়াবে, তখন নিট লাভ দাঁড়াবে 4,25,000 টাকা, অর্থাৎ 5 লক্ষ টাকা থেকে 75,000 টাকা কেটে নিলে 4,25,000 টাকা আপনাকে নিট লাভ প্রদান করা হবে। এখন আপনার যদি মূলধন হয় 5 লক্ষ টাকা এবং কর বাদ দিয়ে মুনাফা হয় 4,25,000 টাকা, তাহলে সর্বমোট 9,25,000 টাকা আপনি পাবেন। এবার আসি এখান থেকে আবার এক্সাইজ ডিউটি কেটে নেওয়া হবে। 5 লক্ষ টাকার অ্যাকাউন্টে প্রতি বছরে, অর্থাৎ আপনি যদি 5 লক্ষ টাকার ডাবল স্কিম চালু করেন, প্রতি বছরে 500 টাকা করে এক্সাইজ ডিউটি কেটে নেওয়া হবে। 500 টাকা করে যদি 7 বছরে ডাবল স্কিম হয়, তাহলে 3,500 টাকা আপনার অ্যাকাউন্ট থেকে আরও কেটে নেওয়া হবে। চূড়ান্ত হিসাব হচ্ছে আপনার 9,25,000 টাকা থেকে যদি আরও 3,500 টাকা এক্সাইজ ডিউটি কেটে নেওয়া হয়, তাহলে মোট 9,21,500 টাকা সর্বমোট আপনি ডাবল স্কিম করলে পাবেন। সেটি হচ্ছে 7 বছরই করেন কিংবা 6 বছরই। এখন আসি সঞ্চয়পত্রের হিসাব। আমরা যদি পরিবার সঞ্চয়পত্রটি ধরে ক্যালকুলেশন করি, আপনার মূল বিনিয়োগ যদি হয় সঞ্চয়পত্রে 5 লক্ষ টাকা, মেয়াদ যদি হয় সেম, আপনার যদি 6.5 বছর হয় অর্থাৎ 78 মাস, সেক্ষেত্রে প্রতি মাসে ট্যাক্স বাদ দিয়ে আপনাকে লাভ প্রদান করবে 4,720 টাকা করে। 6 বছর 5 মাসে আপনার মোট মুনাফা দাঁড়াবে 3,68,160 টাকা, অর্থাৎ মোট রিটার্ন যদি হয় আপনার মূলধন হচ্ছে 5 লক্ষ টাকা, মুনাফা দেবে 3,68,160 টাকা, সেক্ষেত্রে আপনার 8,68,160 টাকা আপনি সর্বমোট পাবেন এবং এক্সাইজ ডিউটি হচ্ছে পরিবার সঞ্চয়পত্র থেকে 500 টাকা কেটে নেওয়া হবে। চূড়ান্ত হিসাব যদি আমরা দেখি তাহলে সর্বমোট আপনি পাবেন 8,67,660 টাকা যদি আপনি সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন তাহলে। এবার আসি দুটার মধ্যে লাভের পার্থক্য কতটুকু হলো। তাহলে আপনি ডাবল স্কিম করলে সর্বমোট পাচ্ছেন 9,21,500 টাকা আর সঞ্চয়পত্র করলে পাবেন 8,67,660 টাকা। পার্থক্য হচ্ছে প্রায় 50,840 টাকা। সেক্ষেত্রে ডাবল বেনিফিট ডিপোজিট স্কিমে আপনি সবচেয়ে বেশি লাভ পাবেন। যদি সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে 50,840 টাকা আপনি কম লাভ পাবেন, সম্পূর্ণ সেম, দুটারই সেম মেয়াদকাল হলে। আপনাকে কিছু টিপস দিয়ে রাখি, আপনি এই দুটোই যে কোনো একটি বাছাই করার পরে আপনি যদি সঞ্চয়পত্রের মাসিক লাভ 4,720 টাকা করে পান তাহলে এর সাথে আপনি আরও 280 টাকা যোগ করে যদি টাকা করে আপনি চাইলে একটি ডিপিএস করে ফেলতে পারবেন। অর্থাৎ এটি হচ্ছে সঞ্চয়পত্র করলে সেক্ষেত্রে আপনি অবশ্যই এদিকে একটি বাড়তি সুবিধা পাবেন। আপনার যে লাভের টাকা সেটি দিয়ে আপনি একটি ডিপিএস খুলতে পারবেন। আপনি যদি এই ডিপিএসটি 5,000 টাকা করে করেন তাহলে 5 বছরে মোট আপনার 3 লক্ষ টাকা দাঁড়াবে। সেখানে আপনার যদি 5,000 টাকা লাভও দেয়, এই লাভের টাকা দিয়েই আরও একটি লাভের হিসাব আপনি চালু করতে পারবেন। এবার ফাইনাল সিদ্ধান্তের মধ্যে আপনাদেরকে বলি, আপনি যদি নির্দিষ্ট প্রফিট চান তাহলে সঞ্চয়পত্র আপনার জন্য ভালো হবে, আর সবচেয়ে বেশি লাভ চান সেক্ষেত্রে অবশ্যই ব্যাংকের ডাবল বেনিফিট ডিপোজিট স্কিম আপনার জন্য ভালো হবে। যদি আপনি স্মার্ট লং টার্মের জন্য আয় পেতে চান সেক্ষেত্রে ডিপিএস প্লাস সঞ্চয়পত্র করে বেস্ট অপশন আপনার জন্য হতে পারে। তবে এই দুটির ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা আপনাদেরকে বলে, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। সবসময় আপনারা টাকা জমা রাখার আগে ট্যাক্স এবং এক্সাইজ ডিউটি এই দুটা ক্যালকুলেশন করে দেখবেন কোনটাতে সবচেয়ে বেশি লাভ আসে, এবং ব্যাংকের রেট ভিন্ন হতে পারে, তাই আগে আপনি অবশ্যই ব্যাংকের রেটটি জেনে নেবেন। এবং আপনার ট্যাক্স রিটার্ন থাকলে মুনাফা আরও বাড়বে, তাই অবশ্যই ট্যাক্স রিটার্নটি করে ফেলতে পারেন। যদি না থাকে সেক্ষেত্রে একটু লাভের পরিমাণ কম পেতে পারেন। বিনিয়োগের আগে ব্যাংকের অফিসিয়াল রেট কার্ড দেখে নিতে পারেন। দরকার হলে এক থেকে দুটা ব্যাংকের সাথে তুলনা করে আপনি কোন ব্যাংকে টাকা রাখবেন সেটিও ডিসাইড করতে পারেন। এসব বিবেচনা করেই এখন আপনি নিজেই বুঝে গেলেন একই টাকা দুই জায়গায় নিলে রিটার্নের পার্থক্য কত হতে পারে। বা ইনভেস্ট করার আগে অবশ্যই ভিডিওতে দেখানো হিসাবগুলো মাথায় রাখবেন। যদি এমন আরও বাস্তব ও নির্ভুল ব্যাংকিং হিসাব জানতে চান তাহলে এখনই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।